কিরে, গতকাল সকালে একটু লস হওয়ার জন্য পাবলিকের কাছ থেকে তো ধুমায়া গালি গালি খাইছো। সমস্যা নাই, পাবলিকালি কাজ করো তো, একটু একটু গালি খাবেই, এটা মাইন্ড করার কিছু নাই। তো আজকে সকালের কি অবস্থা?
আসসালামু আলাইকুম সবাইকে। আমি মানে আমার আপনার সবার পছন্দের bismillahchart channel থেকে আপনার অপছন্দের ছোট ভাই আমি মিনহাজ ভাই, যে ব্যক্তি মানে আমি আপনাদেরকে ওই যে লাইভে কলে সিগন্যাল দিই, ঠিক আছে, লস করাই, গালিগালাজ খাই, অনেক বড় বড় চ্যানেলের অনার হলো এসে গালিগালাজ করে যায়, ঠিক আছে ভাই, আমি সেই, আমারই আপনারা সব গালিগালাজ করেন, ঠিক আছে, মা বাপ তুইলা, এই what ever it is. তো যাই হোক, তো গতকালকে সকালের জাস্ট আমি আপনাদেরকে কিছু একটা দেখাই। হ্যাঁ, এটা হলো আমাদের গতকালকের সকালের রেজাল্ট, ঠিক আছে, এটা হলো গতকালকে সকালের রেজাল্ট। এখানে এমটিজি সহ লস হয়েছিল হলো 4টা। হ্যাঁ, তো তবে কিন্তু আমি 15টা সিগন্যাল দিয়েছিলাম, 15টা সিগন্যালের মধ্যে এমটিজি সহ, সরি 20টা টোটাল সিগন্যাল দিয়েছিলাম, 20টা, তার মধ্যে উইন হয়েছে হলো 15টা।
20টা সিগন্যাল।
কিন্তু যারা মানে ভালোভাবে মানি ম্যানেজমেন্ট করছে, যারা মানে গাইডলাইন অনুযায়ী চলছে, তারা ভাই ঠিকভাবেই প্রফিটই করছে। হ্যাঁ, দুই তিনজন বলতেছে যে ভাই আমি প্রফিট করছি $7, $5, $2 এরকম করে বলছে। কিন্তু কিছু পাবলিক আছে যে যারা মানে মানি ম্যানেজমেন্ট করতে পারে নাই বা অনেক রাফলি ট্রেড করছে, তারা ভাই, কারণ আমার এখানে ম্যাক্সিমাম টাইমেই মানে শিওর শট যায় অথবা এমটিজি হলেও উইন হয়, মানে উইনিং রেশিওটা অনেক বেশি আমার চ্যানেলে, আলহামদুলিল্লাহ। তো এই কারণে হয়েছে কি, পাবলিকদের কনফিডেন্টেই মানে রাফ অ্যান্ড টাফ ট্রেড করে বসে। এইটা তো ভাইয়া ঠিক নয়, তাই না? তবে দেখেন একটা জিনিস দেখাই আপনাদেরকে, আরেকটা জিনিস দেখাই। ট্রেড দিয়েছিলাম হলো 20টা, 15টা উইন হয়েছে। হ্যাঁ, আচ্ছা, আর এটা কিন্তু সকালের রেজাল্ট। আচ্ছা, আমি কিন্তু আবার এই যে দেখেন, এই যে এটা হলো রাতের সিগন্যাল, ঠিক আছে, এটা হলো রাতের সিগন্যাল। টোটাল ট্রেড দিয়েছি হলো 13টা, ডাইরেক্ট উইন হয়েছে 11টা, নন এমটিজি লস হয়েছে একটা, আর এমটিজি সহ লস হয়েছে একটা। এটা হলো রাতের সেশনের রেজাল্ট। আচ্ছা, আর আজকে 27 তারিখ, আজকে 27 তারিখ বুম হয়ে গেছে। দেখেন, এই দেখেন, এই যে আজকে 27 তারিখ আমি আমার ওয়ার্ক স্টেশনে ব্যাক করছি, আমি নিজেও ট্রেড করছি, আমি টোটাল সিগন্যাল দিয়েছি 12টা, ডাইরেক্ট উইন হয়েছে 11টা, এমটিজি সহ লস হয়েছে একটা, ঠিক আছে, এবং সেটা রিকভার করে দেওয়া হয়েছে। তো ভাই মানে আপনারা যে মন্তব্যগুলো করেন, হ্যাঁ, আর এই যে এই মানে আপনারা পাবলিক দেখতে পাচ্ছেন যে আমার কোনো ভিআইপি চ্যানেল বা কোনো প্রিমিয়াম চ্যানেল নাই, আমার শুধুমাত্র এই পাবলিক সেশনই আমি করি এবং দুই বেলায় করি। তো এইখান থেকে ভাই আপনারা কিন্তু প্রফিট করেন, ডেইলি প্রফিট করেন। এখন একদিনের মধ্যেও না, একবেলা হয়তো একটা লস হইতেই পারে, লাইট লস হইতে পারে। এইটার জন্য আপনারা যে লেভেলের গালিগালাজ আমারে করেন ভাই, এইটার কারণে তো ভাই হেটার্সরা যারা থাকে তারা তো সুযোগ পাওয়া যায়। গতকালকে হেটার্সরা এত সুযোগ পাইছে, এত মানে হেটার্সরা, আমি হেটার্স কাকে বলছি, আমার চ্যানেলে ভাই মানে লাইভে আসলে মানে বড় বড় চ্যানেলের ওনাররাও ভাই আমার লাইভে থাকে, ঠিক আছে? এক একজনের চ্যানেল ভাই 20K, 15K, 10K, 5K subscribers আছে, তারপরেও আমার চ্যানেল লাইভে থাকে, ঠিক আছে? মানে তারাও তো সুযোগ পাওয়া যায়, ওরাই আমার হেটার্স, ওরাই গালিগালাজ করে যে আমি কেন চ্যানেল খুলছি, আমি কেন ভিআইপি চ্যানেল খুলতেছি না, এগুলা নিয়ে, ঠিক আছে? তো তারা, আপনারা যখন, আপনার পাবলিক যখন আমার গালিগালাজ করা শুরু করছেন, ওই সব হেটার্সরা তখন সুযোগ পাওয়া যায় এবং ওই সব হেটার্সরা তখন লিঙ্ক দেওয়া শুরু করে নিজে নিজে নিজের চ্যানেলে। আর আপনারাও যখন আবার ওই সব চ্যানেলে ঘোরাঘুরি করেন, আপনারা খান লস। ভাই, আমি অনেক অনেক চেষ্টা করছি, আপনারা যারা এই বাইনারি প্ল্যাটফর্ম থেকে মানে কিছু করতে পারেন না, কিন্তু উদ্যোগ আছে, ভালো কিছু একটা করবেন, ভাই আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এইদিক সেদিক ঘোরাঘুরি করেন না ভাই। একবেলা লস হইতেই পারে রে ভাই, এটা তো ভাই ট্রেডিং, এটা তো আমার বাপের সম্পত্তি না বা আমার সম্পত্তি না, তাই না? হ্যাঁ, তো এটা তো ভাই লস হইতেই পারে। নলেজ দিয়ে খাটাই, আমি কোনো রোবট, আমি কোনো ফিউচার সিগন্যাল কোনো কিছু ইউজ করি না, ঠিক আছে? সব নলেজ দিয়ে আপনাদেরকে সিগন্যাল দিই। তারপরেও আপনারা না মানে বোকামি করেন, আপনারা বোকামি করেন না ভাই। আমি একটা রোড ম্যাপ তৈরি করছি, রোড ম্যাপ অনুযায়ী চলেন। সত্যি বলতেছি ভাই, আপনারা প্রফিটে থাকবেন ইনশাল্লাহ। 2026-এর মধ্যে আপনারা বাইনারি প্ল্যাটফর্ম থেকে কিছু একটা করতে পারবেন, কিছু একটা ভালো কিছু একটা ফিডব্যাক পাবেন ভাই, আমি কথা দিচ্ছি। আপনারা মানে একটাবার আমার কথাটা শোনেন, হ্যাঁ। আর যারা জয়েন করেন নাই, এখনও পর্যন্ত জয়েন করেন নাই, এদিক সেদিক ঘোরাঘুরি করতেছেন, এখনও ভাই সময় আছে, আমার চ্যানেলটা একটু ঘুরে যান, ঠিক আছে? জয়েন করতে হবে না, একটু ঘুরে যান, পিন পোস্টগুলো দেখে যান, আর কিছুই বলবো না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।